দেখো, সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে দেখো 1 চামচ চিনি দিয়ে দিলাম। এই হ্যান্ড উইক্স দিয়ে আমি এটা ভালো করে ফেটিয়ে নিব। টাইম নিয়ে ফেটিয়ে নিব, একটু টাইম নিয়ে, যাতে লবণ চিনিটা গলে যায়। ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। দেখো, এই এক বাটি আটা আমি দিয়ে দিব। এটা অল্প অল্প করে এটা দিয়ে দিব। দেখো, 10 টাকা দামি দুধের প্যাকেটটা আমি এখানটায় দিয়ে দিলাম। আমি এখন অল্প অল্প জল দিয়ে নিব। তো আমি এখন দিয়ে নিব। অল্প অল্প করে আটাগুলো দিয়ে নিব। অল্প অল্প জল দিয়ে আমি গুলে নিব। এগুলো ঠান্ডা জল, নর্মাল ঠান্ডা জল। দেখো, এই আটার মিশ্রণটা আমি ভালো করে ফেটিয়ে নিব। একটু টাইম নিয়ে ফেটিয়ে আমি নিব। দেখো, আমার ব্যাটারটা কত স্মুথ হয়েছে। দেখো, এইরকম হবে, ভিতরে যেন দলা না ভাব না থাকে, এইভাবে করে নিব। দেখো, এটা আমার হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। দেখো, এখানে 1 চামচ বেকিং পাউডারটা দিয়ে দিলাম। এটাও এখন আমি আর একটু বেকিং পাউডারটা আমি আবারও মিশিয়ে নিই। বেকিং পাউডারটা দিলে 5 মিনিটের মধ্যেই তোমার এটা তৈরি করতে হবে। বেকিং পাউডারটা দিতে হবে। এটা এইরকম হবে। দেখো, চামচের পিছন পিঠটা দেখো, এই দেখো, ঠিক এইরকম হবে। টিস্যু পেপারটা দিয়ে আমি একটু মুছে নিলাম। এটা তাওয়াটা একটু পুরো গরম করে পরে দিব। দেখো, এক হাতে আমি দিয়ে দিলাম।
দেখো এইরকম জালিদার হবে, এইরকম সবগুলো জালিদার জালিদার হবে। পরে আমি উঠিয়ে নিব। দেখো এটা, দেখো জালিদার হয়েছে, দেখো জালিদার হয়েছে, এটা আমার হয়ে গেছে। এখন উঠিয়ে নিব। এইভাবে আমি আবারও একটা দিয়ে দিব। দেখো এইভাবে জালিদার হবে। দেখো উঠিয়ে নিব। আমি সবগুলো ভেজে নিব। দেখো এটা হয়ে গেছে, সুন্দর জালিদার হয়েছে। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমার এই জালিদার রুটি এই বানিয়েছি, কীরকম হয়েছে তোমরা দেখো। যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এইরকম ভিডিও পাওয়ার জন্য। দেখো কত সুন্দর জালিদার হয়েছে। এরকম রুটি তোমরা সবজি দিয়ে মাংস দিয়ে খাও, ভীষণ মজাদার রেসিপি, হেলদি রেসিপিটা তোমরা এইভাবে বানিয়ে খাবে, বাচ্চাদেরকেও খাওয়াবে। দেখো সুন্দর হয়েছে, একদম কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর জালিদার। তাহলে বন্ধু তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব। ভীষণ নরম, দেখো কত নরম নরম সুন্দর। তাহলে এরকম করে বানিয়ে তোমরা খাবে। তাহলে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।